এই আল্লাহর বান্দারা, বাবা মা যাদের নাই তারা বুঝতেছে দুনিয়ার মধ্যে কত বড় একটা নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে। বাবার লাশটা যখন রাখতেছিল, শেষ বাসটা যখন মুখের উপর দেয়, অনেকের কলিজা ছিঁড়ে যায়। এই আত্মীয়রা একটু দেরি করো, বাবার মুখটা একটু দেখি। বারবার করে তাকায় আর তাকায়, আর বাবার লাশের দিকে তাকায় আর বলে, আব্বা এই বাসটা দিয়ে দিলে আর কোনোদিন দেখতে পাবো না।
প্রাণ পাখি সময় মতো চলে যাবে, কিন্তু ধরা ধামে তুমি পড়ে থাকবা একাই। কথা জোরে বলেন ঠিক কি? মুসলমান ভাইরা আমার, মানুষ মৃত্যুর সময় মাহজুর হয়ে যায়। এ মুসলমান, আপনারও মরা লাগবে, আমারও মরা লাগবে, সবাই মরা লাগবে একদিন। জিজ্ঞাসা করতে চাই, বাঁচার অপশন আছে নাকি ভাই? এ মুসলমান, একটু দিলের কানটা লাগিয়ে শোনেন, দুনিয়ার জিন্দেগি ছেড়ে পরকালের জিন্দেগিতে সফর করা লাগবে। আপনিও মারা যাব, আমিও মারা যাব। বাবা যেদিন মারা গিয়েছিল, অনেকের বাবা মা, যাদের বাবা মা মারা গেছে, কার কার একটু হাত তুলেন তো। বাবা অথবা মা, বাবা মা মারা গেছে কার কার? আল্লাহু আকবার, অসংখ্য। এখানে যারা বসে আছেন এইট্টি পার্সেন্ট মানুষের বাবা মা মারা গেছে। এ মুসলমান, কথা বলতেছি মেলান, বাবা যেদিন মারা গেল, মা যেদিন মারা গেল, মায়ের কবরটা যখন দিচ্ছিলাম, বাবার কবরটা যখন দিচ্ছিলাম, মুসলমান যদি সন্তান হয়ে থাকেন, বাবা মারে যদি বিন্দু পরিমাণে ভালোবেসে থাকেন, জিজ্ঞাসা করতে চাই, বাবার লাশটা যখন কবরে নামানোর পরে আস্তে আস্তে আত্মীয় স্বজন যখন বাঁশগুলি দিচ্ছিল, যখন মুখের উপরে দিচ্ছিল, বন্ধু আমার বলতেছিল, আত্মীয় স্বজনের শেষ বাসটা দিও না।
এই আল্লাহর বান্দারা, বাবা মা যাদের নাই তারা বুঝতেছে দুনিয়ার মধ্যে কত বড় একটা নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে। বাবার লাশটা যখন রাখতেছিল, শেষ বাসটা যখন মুখের উপর দেয়, অনেকের কলিজা ছিঁড়ে যায়। এই আত্মীয়রা একটু দেরি করো, বাবার মুখটা একটু দেখি। বারবার করে তাকায় আর তাকায়, আর বাবার লাশের দিকে তাকায় আর বলে, আব্বা এই বাসটা দিয়ে দিলে আর কোনোদিন দেখতে পাবো না, আর কোনোদিন তোমার মায়ের চেহারা দেখতে পাবো না রে বাবা। বারবার মায়ের চেহারার দিকে তাকায় আর কান্না করে, বাবা ও মা, এই শেষ দেখা দেখে নিলাম, আর কোনোদিন ডাকলেও খোকা বলে তুমি সাড়া দিবে। বাবার কবরে মায়ের কবরে কত গিয়ে কান্নাকাটি করলেন।
বাবা মারে কতবার জিজ্ঞাসা করলেন, বাবা কবরে কেমন আছো, মা কবরে কেমন আছো? আল্লাহর কসম কবর থেকে কোনো আওয়াজ আসে না। আল্লাহর নবী হযরতে আলীর হাতটা ধরে বলছে, এ আলী, জানো কবরের কাছে সন্তান যখন অবুঝ নয়নে প্রশ্ন করে আর জিজ্ঞাসা করে, বাবা কেমন আছো, মা কেমন আছো, কবর যদি উত্তর দিতে পারতো ওই বাবা মা একটা শব্দ বলতো, আল্লাহকে ভয় করো আর আমার জন্য একটু দোয়া করো। বাবার লাশটা যখন কবরে রাখতেছিল, শেষ মুখটা বারবার করে চাহনি দিয়ে দেখে, এ বাবা এই যে রাখতেছি আর তো দেখতে পাবো না, এ বাবা আর কোনোদিন বাবা কয়ে ডাক দিব কিন্তু তুমি তো সাড়া দিবা না। বারবার করে শেষ চাহনিটা দেয়। ও ভাই রেখে দিয়ে চলে আসেন। কিছুদিন পর মাটি দিয়ে কবরের মধ্যে গাছ জন্ম নেয়। ওই যে শুরুতে বললাম, আত্মীয় স্বজন কিছুদিন কাঁদে, তারপর আস্তে আস্তে দুনিয়ার মায়া জালে বাবা মারে পর্যন্ত ভুলে যায়, ঠিক না? আপনার বেলাও আমার বেলাও একই ঘটনা ঘটবে। এ আল্লাহর বান্দা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, ঠিক না? দুনিয়াতে কেউ থাকতে পারবো না, তাকব্বরি মাতব্বরি যতই থাকুক না কেন, কবর একটা আধ্যাত্মিক জায়গা। এ কবরে আপনারা আমারে যাওয়াই লাগবে। নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, কিন্তু মৃত্যু বিশ্বাস করে, ঠিক না? মৃত্যু বিশ্বাস করে। এ আল্লাহর বান্দারা একটু দিলের কানটা লাগিয়ে শোনেন। আল্লাহ বলছে, বান্দা তুমি যখন মাহজুর হয়ে যাবা, ক্ষমতা তোমার সামনে কাজে আসতেছে না, আজরাইল তো চলে এসেছে, তোমার সামনে অনেক সম্পদ কাজে আসতেছে না। বলেন কোন সম্পদ কাজে আসতেছে? দশটা সন্তান গ্রামের মধ্যে থাকলে তার লাঠির জোর থাকে, ঠিক না? লাঠির জোর থাকে, বলে আমার সন্তান আছে, গায়ে হাত তুলে দেখ আমার সন্তান তোর কলিজা ছিঁড়ে নেবে, ঠিক না? জোরে জোরে কথা বলে, সন্তানেরা দাঁড়ায় আছে, কেউ কাজে আসে না। আল্লাহ তাআলা ওই সময় বান্দার মাথার উপর হাতটা বোলায় বলছে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ফামান তাবিয়া হুদায়া, ওই যে হেদায়েত অনুসরণ করেছিলা, আমি আল্লাহ তোরে ভুলে যাই নাই বান্দা। এই মুহূর্তে তোর সম্পদ কাজে আসে না, এই মুহূর্তে তোর ক্ষমতা কাজে আসে না, এই মুহূর্তে তোর সন্তান কাজে আসে না, আমি রব তোরে ভুলে যাই নাই। আমি বলছি ফালা খাউফুন, ভয় নাই, ভয় নাই, ওয়ালা তাহজানু, চিন্তাও নাই, আমি আল্লাহ তোরে আপনায় নিয়েছি জান্নাত দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আপনারে আমারে যদি এইরকম গায়েবী আওয়াজ দিয়ে ডাক দেয়, ও ভাই চিন্তা থাকবে। আর একটা আয়াত সামনে নি, সূরা হামিম সিজদা তিরিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাযীনা
নিশ্চয় যারা কলু বলে রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এর উপর ইস্তেকামাত থাকে, জীবন চলে যায়, ক্ষমতা চলে যায়, চাকরি চলে যায়, সব চলে যায়, রবকে, জোরে বলেন রবকে, আল্লাহকেই মানবো, কাউকে মানবো না। ঠিক না? আজ থেকে নিয়ত করব কাউকে মানবো না, আল্লাহরই মানবো। তো আল্লাহ তাআলা বলছে, যখন বান্দা তুমি আমায় আমার এই রব হিসেবে মেনে যখন তোমার মৃত্যু যখন উপনীত হয়ে গেছে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তোমার জন্য আমি আল্লাহ দলে দলে ফেরেশতা নাজিল করব। আল্লাহ তাআলা বলছে তাতানাজ্জাল মুজারিস থেকে আল্লাহ বলছে দলে দলে আসবে। আল্লাহ তাআলা বলছে মালাইকা মানে বহু বচন, মালাকুন এক বচন, মালাইকা বহু বচন। আল্লাহ বলছে এত সংখ্যক ফেরেশতা আসবে, বান্দা তোমার ভয় থাকবে না। আল্লাহ তাআলা বলছেন ফেরেশতারা আসার পরে প্রথম শব্দ বলবে আল্লাহ তাখাফ, প্রথম বলবে বান্দা ভয় পেও না। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে এসেছি। এ বান্দা, আল্লাহ তাআলা ওই যে আগে বলছে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এটা তো রবের থেকে ঘোষণা। আল্লাহ আরেক আয়াতে বলছে আমি আল্লাহ ঘোষণা দেওয়ার পরেও আমি আল্লাহ কেমন স্থির থাকতে পারতেছি না, বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য ডাইরেক্ট ফেরেশতা পাঠায় দিব। ফেরেশতারা আসার পরে বলবে আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমার জন্য জান্নাত আল্লাহর পক্ষ থেকে। কোন কোন মুফাসসিরিন একরাম বলে ফেরেশতারা জান্নাত ডাইরেক্ট উঠায় নিয়ে আসবে বান্দার সামনে। অনেক আল্লাহর বান্দা যখন মৃত্যুবরণ করে মুচকি হাসি দেয়, ঠিক না? যখন জান্নাত তার সামনে তুলে ধরবে, বান্দা মুচকি একটা হাসি দিবে, ও হাসিটা থেকেই যায়। আল্লাহ নবী বুখারীর হাদিসের মধ্যে সতেরো প্রকার হাসির সিমটম মৃত্যুর আগে বর্ণনা করেছে। মুখ দেখলেই বোঝা যাবে সতেরো আইটেমের সিমটম। আল্লাহ নবী বলেছে মুখের আইটেম দেখলে বোঝা যাবে জান্নাতি না জাহান্নাতি। সুবহানাল্লাহ বললেন না? এ আল্লাহর বান্দারা, ও লম্বা করা যাবে না। আল্লাহ তাআলা আশ্বাস দিচ্ছে বান্দা ভয় পেও না, আমি আল্লাহর পক্ষ থেকে তোমারে সান্ত্বনা দিচ্ছি। খালি মানবেন কাকে? জোরে বলেন, জোরে বলেন। এ পদ্মানিশি মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মা বোন আমাদের আছে বেপর্দায় চলে। মা বেপর্দায় চলা এটা আল্লাহর হুকুম, ফামাং তাবিয়া, আল্লাহ তাআলার হেদায়েত অনুসরণ করা লাগবে। এজন্য বেপর্দায় চলা যাবে, স্বামীর খেদমত করা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। রমজান মাস আসতেছে, বেখেয়ালে রোজাগুলি ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। তাহলে আজকের এই আলোচ্য বিষয় থেকে আমরা শিক্ষা অর্জন করলাম, ভয় করব কাকে? জোরে বলেন, ভয় করব কাকে? আল্লাহকে ভয় করব। আপনারা কি উঠে যাবেন? মোনাজাত দিয়ে আমরা যাব। ও ভাই, বাবা মা মারা গেছে, বাবার জন্য মায়ের জন্য একটু দোয়া করবো তো ইনশাআল্লাহ, নাকি বলেন? আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলেন আমিন। আজকের এই আলোচ্য বিষয় থেকে শিক্ষা, আমরা আল কোরআন জীবন বিধান হিসেবে মানব, আল্লাহকে রব হিসেবে মানব। এতে করে যদি দুনিয়া আলাদা হয়ে যায় আমরা কাউকে পরোয়া করব না। কথা জোরে বলেন ঠিক কিনা? রাজি আছে কে কে? দুই হাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকগুলি প্রশ্ন আমাদের মাঝে এসেছে। এই প্রশ্নগুলি, এগুলো মাসালা কেন্দ্রিক প্রশ্ন।